عن أنس رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খত্তাম ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ হলো ভুলের মধ্যে, ভুল কিছু না কিছু হতেই পারে, তবে তাদের মধ্যে শ্রেষ্ঠ হলো তারা যারা ভুলের পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। এই জন্য আপনার আমার একটা সময় থাকা লাগবে, যে সময়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। যদি আপনি ক্ষমাই না চান তাহলে আল্লাহ ক্ষমা করবেন না, মুখ দিয়ে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে, তাহলে আল্লাহ তিনি ক্ষমা করবেন। عن عبد الله بن بسر رضي الله تعالى عنه قال, আব্দুল্লাহ ইবনে বুসুর তিনি বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, طوبى لمن وجد في صحيفته استغفارا كثيرا। কিয়ামতের মাঠে ওই ব্যক্তিদের জন্য সফল কাম, ওই ব্যক্তিদের জন্য সৌভাগ্য যারা তাদের আমলনামাতে বেশি বেশি ইস্তেগফার পাবে। দুনিয়াতে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, এটা যারা আমলনামাতে বেশি পাবে তাদের জন্য সৌভাগ্যবান। মানে আল্লাহ ক্ষমাকে যে তিনি বেশি ভালোবাসেন, ক্ষমা যতবার চেয়েছেন সেটাও আপনার আমলনামাতে কোট করা থাকবে। এই জন্য আজকের প্রথম খুতবাতে এতটুকু বোঝাতে চাচ্ছি, যে যেখানে থাকেন, যেভাবেই থাকেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আপনার আকাশ থেকে বৃষ্টি আসবে, পৃথিবীর মানুষ শান্তিতে থাকবে, সম্পদ বেশি হবে, সন্তান সন্ততি বেশি হবে, নহর পেয়ে যাবেন, জান্নাত উদ্যান বাগান পাবেন। তা কাজেই পৃথিবীর কোনো মানুষকে লক্ষ্য না করে, কাউকে দুর্বল পয়েন্ট না বলে আপনি মাঝে মধ্যেই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। কাজেই রাত্রিবেলা 24 ঘন্টার মধ্যে এমন একটা টাইম থাকা দরকার, যে টাইমে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহ যেন আলোচনা শুনে বুঝে আমল করার সুযোগ করে দেন। মুসলমান যারা, মুসলিম যারা দাবি করেন, শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে ক্ষমা চান, যে কোনো সময় আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ যেন ক্ষমা চাওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।